নমস্কার বন্ধুরা, আমরা লগ্ন ভাব সম্পর্কে পড়েছি, দ্বিতীয় স্থান বা ধন স্থান সম্পর্কে পড়েছি, তৃতীয় স্থান বা বল ভাব সম্পর্কে পড়েছি। আজকে আমরা পড়ব চতুর্থ স্থান, যেটাকে এক কথায় সুখ ভাব বলা হয়। আমরা প্রত্যেক ভাবের কারকত্ব পড়েছি কিন্তু একটি শব্দে। পঞ্চম স্থান সন্তান, ষষ্ঠ স্থান রিপু ভাব, এগুলো আমরা পড়েছি। কিন্তু এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোতে আমরা ডিটেলসে জানছি। আজকে আমরা সুখস্থান চতুর্থ ভাব থেকে কি কি বিচার করা হয়, কত কি বিচার করা হয়, কত কিছু রহস্য জানা যায়, সেগুলো আমরা জানবো। ভিডিওটা স্কিপ না করে কেটে না দেখে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে পূর্ণ জ্ঞান লাভ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেল যদি পুরনো হয়ে থাকেন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ এমন হয়তো অনেক ভিডিও আনলাম যেটা হয়তো আপনার দরকারি ছিল, আপনি মিস করে যেতে পারেন যদি চ্যানেল আপনি সাবস্ক্রাইব না করে রাখেন। এবং চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন বোতামটা দাবাবেন, সেখানে অল অপশানটা দাবিয়ে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনার মিস না হয়ে যায়। তো চলুন শুরু করা যাক ভিডিও। চতুর্থ ভাব সুখ ভাব, এখান থেকে কি কি দেখাবে? আমরা ভাবের কারকত্ব সম্পর্কে পড়ছি, ভাবের কারকত্ব। চতুর্থ ভাব থেকে এখানে লেখা রয়েছে, প্রথমে লেখা রয়েছে বিদ্যা। এখন আপনি বলবেন যে আপনি তো বললেন দ্বিতীয় ভাব থেকে যে বিদ্যা বলা হয়েছে, দ্বিতীয় ভাব থেকে যে বিদ্যা সেটা হলো পারিবারিক যে বিদ্যা, মানে সংস্কার, পারিবারিক যে সংস্কার, শিক্ষা, পরিবারের যে শিক্ষা, সেটা বলা হয়েছে। দ্বিতীয় স্থান কি? আত্মীয় স্বজন, পরিবার, ফ্যামিলি, এগুলো দেখা হয়। সেই দ্বিতীয় স্থানের মানে পরিবারের যে সংস্কার বিদ্যা, সংস্কার বিদ্যা, সেইটা দ্বিতীয় স্থান থেকে দেখা হবে। কিন্তু স্কুলে গিয়ে যে বিদ্যা গ্রহণ করা, আগের দিনে তো স্কুল স্কুল ছিল না, স্কুল কলেজ ছিল না, তখন গুরু গৃহে গিয়ে বা গুরুর কাছে গিয়ে, গুরুকুলে গিয়ে শিক্ষা লাভ করতে হতো। তো স্কুলের মাধ্যমে যে বিদ্যা, সেই বিদ্যা চতুর্থ স্থান থেকে শুরু হয়ে যাবে দেখা। চতুর্থ স্থান থেকে আমরা কি দেখব? বিদ্যার মাধ্যমিক পর্যন্ত যে এডুকেশন, উচ্চ মাধ্যমিক মানে স্কুল এডুকেশন যেগুলো আছে সেগুলো আমরা চতুর্থ ভাব থেকে দেখব, ঠিক আছে। এরপরে সুখ, এটাকে সুখ ভাব বলা হয়। অর্থাৎ চতুর্থ ভাব যদি ভালো অবস্থায় থাকে, চতুর্থ ভাবপতি যদি ভালো অবস্থায় থাকে এবং চতুর্থ চতুর্থের যে কারক গ্রহ চন্দ্র সে যদি ভালো অবস্থায় থাকে, তাহলে অবশ্যই আপনার জীবনে সুখ প্রাপ্ত হবে। আর যদি কোনো রকমভাবে ডিস্টার্ব থাকে চতুর্থ ঘর, চতুর্থপতি, কারক, ভাব, ভাবেশ এবং কারক, এগুলো আমি পড়িয়েছিলাম যে কোনো ঘর থেকে কোনো কিছু বিচার করতে গেলে সেই ভাব, সেই ভাবের অধিপতি মানে ভাবেশ এবং সেই ভাবের কারক, এই তিনটে জিনিস আপনাকে দেখতে হবে, ঠিক আছে। যদি কোনো রকম ডিস্টার্ব হয় ভাব, ভাবেশ এবং কারক, চতুর্থ স্থান যদি ডিস্টার্ব হয়, তাহলে কিন্তু সুখের অভাব ঘটবে এবং দরকার হলে দুঃখ আপনার জীবনে আসতে পারে। এই জন্য আমি এখানে লিখে রেখেছি দুঃখ, ঠিক আছে। গৃহ, জমি, জায়গা, বাহন, আপনার ঘর বাড়ি কীরকম হবে, আপনার নিজের ঘর থাকবে কিনা, সেটার ধরন কীরকম হবে, নর্মাল খুব অতি মানে পুয়ার টাইপের ঘর বাড়ি হবে কিনা, হয়তো দরিদ্র টাইপের ঘর বাড়ি হবে কিনা, বা হাইফাই ঘর হবে কিনা, বা নর্মাল সাধারণ ঘর হবে কিনা, দালান ঘর হবে নাকি এমন ঘরে থাকেন যেটা হয়তো জল পড়ছে ফুটো ফাটা দিয়ে কষ্টে অতিবাহিত করতে হচ্ছে জীবন। বিভিন্ন জিনিস, আপনার ঘর নিজের হবে কিনা, সব জিনিস এখান থেকে দেখা হবে। গৃহ ঘর এখান থেকে দেখা হবে। জমি জায়গা, আপনি জমি জায়গা কিনতে পারবেন কিনা, নিজের জমি জায়গা থাকবে কিনা, কীরকম হবে, সেগুলো কিন্তু এখান থেকে দেখা হবে। বাহন, আগের দিনে বাহন বলতে যেগুলো যাতায়াত করার যে মাধ্যম ছিল সেগুলোকে বাহন বলা হতো এখনো, এবং আগের দিনও সেটা বলা হতো। কিন্তু আগের দিনে যে যাতায়াত করার যে মাধ্যম সেটা ছিল কি, ঘোড়া, হাতি, গরুর গাড়ি, এসব গাড়ি বা যেগুলোর মাধ্যমে যাতায়াত করা যায়, কারোর মানে পশুর পিঠে চড়ে, যেমন ঘোড়ার পিঠে চড়ে, হাতির পিঠে চড়ে, সেগুলোকে বাহন বলা হয়। এবং গাড়ি, এগুলোকে বাহন বলা হয় জ্যোতিষ বিচারে, ঠিক আছে? জ্যোতিষে এগুলোকে বাহন বলা হচ্ছে। সেইগুলো কীরকম হবে, সেগুলোর সুখ আপনি পাবেন কিনা। বর্তমানে তো আর ঘোড়ায় করে হাতি করে কেউ যাতায়াত করে না, সবাই গাড়ি করে যাতায়াত করে, ঠিক আছে? তাহলে বাহন সুখ আপনি পাবেন কিনা, আপনার কাছে বাহন থাকবে কিনা, আপনার কাছে গাড়ি থাকবে কিনা, বাইক থাকবে কিনা, চার চাকা থাকবে কিনা, সেইগুলোর সুখ কীরকম হবে, সেগুলো কি লাক্সারিয়াস হবে নাকি খারাপ অবস্থায় সেগুলো আপনি ব্যবহার করছেন, মানে জীর্ণ শীর্ণ, মানে কোনো রকম ইউজ করছেন, তার সুখ আপনি প্রাপ্ত করছেন না, শুধু কাজে লাগাচ্ছেন, নাকি লাক্সারিয়াস হবে আপনার গাড়ি, অনেকগুলো গাড়ি থাকবে, একাধিক গাড়ি থাকবে, বিভিন্ন জিনিস এখান থেকে জানতে পারবেন। পৈতৃক সম্পত্তি, এখন পৈতৃক সম্পত্তি অষ্টম থেকে দেখা হয়, কিন্তু অষ্টম থেকে যে পৈতৃক সম্পত্তি দেখা হয় সেটা হলো বংশ পরম্পরায় যে সম্পত্তি, আপনার পিতার পিতার সম্পত্তি বা তার সম্পত্তি আপনি যদি পেলেন, সেটা অষ্টম স্থান। কিন্তু আপনার নিজের পিতার পিতার নামে যে সম্পত্তি রয়েছে, পিতার যে সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তি আপনি পাবেন কি পাবেন না, সেই পৈতৃক সম্পত্তি কীরকম হবে, কতটা পরিমাণ হবে, যাবতীয় বিচার কিন্তু চতুর্থ স্থান থেকে। মনোবৃত্তি, এখন কালপুরুষের কুণ্ডলিতে, কালপুরুষের কুষ্ঠিতে চতুর্থ স্থানে কর্কট রাশি থাকে। কর্কট রাশির অধিপতি চন্দ্রদেব। চন্দ্র থেকে মন দেখা হয়, তাহলে মনোবৃত্তি চতুর্থ থেকে কিন্তু দেখা হচ্ছে, আপনার মনের বৃত্তি কীরকম হবে। বিশ্বাস, কারোর কুষ্ঠি থেকে চতুর্থ স্থান থেকে আপনি বিচার করতে পারেন যে মানুষটা বিশ্বাসযোগ্য কিনা, নাকি ঠক, না কীরকম প্রকৃতির, সেটা কিন্তু বিচার করা যেতে পারে চতুর্থ স্থান থেকে। এবং মেয়েদের ক্ষেত্রে তার ক্যারেক্টার কীরকম হবে, চরিত্র কীরকম হবে, সে পরপুরুষগামী হবে কিনা, এইসব জিনিস, বিভিন্ন জিনিস এখান থেকে জানা যায়, ঠিক আছে। গুণ, গুণাগুণ, জল, আমরা চন্দ্র থেকে শুক্র থেকে এগুলো জল দেখি। আমরা জানি চন্দ্র জলের অধিপতি, কারক, উৎস এবং শুক্র হলো কারক, কিন্তু চন্দ্র হলো দুটোই, কারক এবং উৎস, সোর্স, সবকিছু এখান থেকে। তাহলে তাহলে চন্দ্রের রাশি যদি এখানে থাকে তাহলে এখান থেকে কেন জল দেখা হবে না? কারক চন্দ্র, তাহলে কেন দেখা হবে না? জল, জলাশয়, আপনি জল যদি বেশি খরচা করেন, অপচয় করেন, তাহলে আপনার চন্দ্র খারাপ হতে পারে, আপনার চতুর্থ স্থান খারাপ হতে পারে। জলাশয় বলতে এখানে কুয়ো, পুকুর, এইগুলোর কথা বলা হচ্ছে, ঠিক আছে। বৃক্ষ, আপনি গাছ লাগালেন, গাছ থেকে কিছু প্রাপ্ত করছেন, গাছ লাগিয়ে তার থেকে উপকার পাচ্ছেন, সেইগুলো সুখ পাবেন কিনা। ধর্মের অনিষ্ট, ধর্ম, ঈশ্বর স্থান, ভাগ্যস্থান নবম স্থান থেকে দেখা হয়। যদি মেষ লগ্ন হয় তাহলে এটা নবম স্থান, এটা হবে। ধরুন মেষ লগ্ন এটা, তাহলে এখানে এক লেখা হবে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আমি মেষ লগ্ন ধরেই বিচার করছি, ঠিক আছে। যদি নবম স্থান ভাগ্যস্থান, ঈশ্বর স্থান হয়, ধর্মস্থান হয়, তাহলে ধর্মের অনিষ্ট অষ্টম হতে পারে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টম থেকে, ধর্মের অষ্টম স্থান থেকে ধর্মের অনিষ্ট দেখা হবে, ঠিক আছে। ভূগর্ভস্থ ধন, মাটির তলার যে ধন রয়েছে সেগুলো, ঔষধ, মেডিসিন, বিশ্রাম, বিশ্রাম স্থান। আপনার যদি সুখ থাকে তাহলে বিশ্রাম স্থান অবশ্যই ভালো হবে, সুখ পাবেন। শয্যা, আপনার শয্যা সুখ কেমন হবে, কীরকম সুখ পাবেন, আপনি যে জায়গাটা শয়ন করেন সেটার, সেটা থেকে সেখানে শয়ন করে কীরকম লাভ করছেন, সেটা কি মানে খারাপ জায়গা না ভালো জায়গা, কোন জায়গায় আপনি শুচ্ছেন, আরাম পাচ্ছেন কি না। বৃদ্ধি, আপনার বৃদ্ধি, শ্রীবৃদ্ধি এখান থেকে দেখা হবে। সামাজিক কার্য, সোশ্যাল ওয়ার্ক এখান থেকে দেখা হবে। ছোট ভাইয়ের ধন, লগ্নের ধন বা আমার ধন কোথা থেকে দেখা হবে? আমার দ্বিতীয় স্থান থেকে। ছোট ভাই যদি তৃতীয় স্থান হয় তাহলে তৃতীয় স্থানের দ্বিতীয় ভাব হলো কি? আমার চতুর্থ স্থান। তৃতীয় স্থানের ধন স্থান হলো চতুর্থ স্থান। তৃতীয় ভাব ভাতৃস্থান, ছোট ভাই স্থান, তাহলে ছোট ভাইয়ের দ্বিতীয় স্থান এটা, তাই তো? মাতুল পুত্রের পত্নী, এগুলো আপনি নিজেও বিচার করে দেখতে পারেন। মাতুল মানে মামার ছেলের বউ, এগুলো আপনি স্বয়ং বিচার করে দেখতে পারেন। যদি আমি নাও বলতাম আপনি বিচার করতে পারতেন। কিভাবে? মামা কোথা থেকে দেখা হয়? এটা হল চতুর্থ স্থান হলো মা, মা। তাহলে মায়ের ভাই কোথা থেকে দেখা হবে? তিন নম্বর স্থান থেকে। আমার ভাই কোত্থেকে দেখবো আমি? তৃতীয় স্থান থেকে। তাহলে মায়ের তিন নম্বর তৃতীয় স্থান কোনটা? ষষ্ঠ স্থান। তার পুত্র, পুত্র কোথা থেকে দেখা হয়? পঞ্চম থেকে। তাহলে ষষ্ঠ স্থানের পুত্র কোথায়? এক দুই তিন চার পাঁচ, সরি এক দুই তিন চার পাঁচ, এখান থেকে দেখা হবে।
পুত্রের যা যাকে আমি দেখছি তার পত্নী কোথা কোথা থেকে দেখা হবে? তার সপ্তম স্থান থেকে। আমার পত্নী মানে আমার স্ত্রী কোথা থেকে দেখা হবে? আমার সপ্তম স্থান থেকে। তাহলে মামার পুত্র তার পত্নী তার সপ্তম স্থান থেকে দেখা হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর এই যে সপ্তম স্থানটা মামার পুত্রের যে সপ্তম স্থান সেটা হলো চতুর্থ স্থান। তাই মামার পুত্রের পত্নী এখান থেকে দেখা হবে। বক্ষ, চেস্ট, ছাতি এখান থেকে বিচার করা হবে। চেস্ট রিলেটেড কোনো রোগ সমস্যা, বিভিন্ন রকম মিথ্যা আরোপ, আপনার উপর মিথ্যা আরোপ লাগবে, বিভিন্ন রকম মিথ্যা মিথ্যা আরোপে আপনি জড়িয়ে যাবেন, এসব দেখাবে এখান থেকে। জনতা, এখন জনতা বলতে এখানে কোথায় কাজে লাগবে জনতা? যদি ধরুন নেতা, আপনি কোনো নেতা, জনতার সাপোর্ট পাবেন কি পাবেন না, জনতা আপনাকে কীরকমভাবে, আপনার কাছে কত জনতা থাকবে, কীরকমভাবে সাপোর্ট করবে, সেগুলো এখান থেকে দেখা হবে। যদি চতুর্থ স্থান ভালো হয় তাহলে সেই সেই জিনিসগুলো ভালো হবে অবশ্যই। উত্তর দিক, এখন লগ্ন থেকে আমরা পূর্ব দিক বিচার করছি, দ্বিতীয় স্থান তৃতীয় স্থান থেকে ঈশান কোণ বিচার করছি, চতুর্থ স্থান থেকে উত্তর দিক বিচার করছি। আমরা পড়িয়েছিলাম যে পূর্ব দিকে কোন গ্রহ বলবান হয়, উত্তর দিকে কোন গ্রহ বলবান হয়, দক্ষিণ দিকে কোন গ্রহ বলবান হয়। উত্তর দিক মানে এইটা চতুর্থ স্থান, লগ্নের চতুর্থ স্থান। তাহলে উত্তর দিক এখান থেকে বিচার করা হবে। এবং আগেও বলেছি আমি, এই যে দিকগুলো বলছি এগুলো বাস্তুশাস্ত্রেও আপনার কাজে লাগবে। সুখ না হলে দুঃখ আসবে, সেই দুঃখের কথা লিখেছি। শুদ্ধ বুদ্ধি, এখন এই যে চতুর্থ স্থান থেকে যে বিদ্যাটা বিচার করা হয়, স্কুলের বিদ্যা, প্রাইমারি এডুকেশন যখন স্কুলে পাঠানো হচ্ছে তাকে, তখন থেকেই তার বিচার করা শুরু হয়ে যাচ্ছে চতুর্থ স্থান থেকে, তার বিদ্যা লাভ কেমন হবে। তাহলে সেই যে সময়কালটা, সেই সময়টা কি বাচ্চারা মানে ওই সময় তার শুদ্ধ বুদ্ধি থাকে, কোনো রকম তার মধ্যে পাপ থাকে না। বলা হয় যে বা শিশুদের মধ্যে ভগবান বাস করে, তার মধ্যে কোনো রকম অশুভ চিন্তা ভাবনা, কোনো খারাপ চিন্তা ভাবনা কোনো কিছুই থাকে না, শুদ্ধ বুদ্ধি থাকে। তাই চতুর্থ স্থান থেকে শুদ্ধ বুদ্ধি দেখা হয়। শাস্ত্রের শাস্ত্রের জ্ঞান, আগের দিনে কি অর্থশাস্ত্র, গণিত শাস্ত্র, বেদ শাস্ত্র, এইগুলোর জ্ঞান আগে গুরুকুলে গিয়ে গুরুর স্থানে গিয়ে এগুলো প্রাপ্ত করা হতো। এখন বর্তমানে আপনি এগুলোর শাস্ত্র জ্ঞান লাভ করতে পারবেন কিনা, শাস্ত্রের জ্ঞান আমার আপনার মধ্যে কীরকম থাকবে, সেগুলো কিন্তু চতুর্থ স্থান থেকে বিচার করা হবে। আমি যেগুলো যেগুলো বললাম সেগুলো তো আপনারা স্বয়ং বিচার করে, রিসার্চ করে, গবেষণা করে দেখবেন, বোঝার চেষ্টা করবেন। দরকার হলে ভিডিওটা পজ করে আপনি এগুলো লিখেও নিতে পারেন, নিজেও নিজের জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন। যেমন কি আমি যদি এখানে বললাম যে মামার পুত্রের পত্নী এখান থেকে দেখা হবে। সেটা আপনি নিজেও বিচার করে নিতে পারতেন, আমি যদি নাও বলতাম। কারণ কি, মা চতুর্থ স্থান থেকে দেখা হয়, মায়ের ভাই তৃতীয় স্থান থেকে দেখা হবে, আমার ভাই আমার তৃতীয় স্থান থেকে, তাহলে মায়ের ভাই মায়ের তৃতীয় স্থান, আর মায়ের যে তৃতীয় স্থান সেটা হলো ষষ্ঠ স্থান। এইভাবে আপনি নিজেও বিচার করে নিতে পারেন। ভিডিওটা আশা করি বোঝাতে পারলাম। যদি মনে হয় একটু সংশয় থেকে গেছে, আপনার ভিডিওটা আবার রিপিটেডলি দেখতে পারেন, হয়তো সংশয় ক্লিয়ার হয়ে যাবে। বা আমি এমনভাবে বলিনি যে সংশয় ক্লিয়ার না হওয়ার মতো এমন কিছু বলিনি, সবই ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। যদি ক্লিয়ার না হয় আপনারা কমেন্টে জানাতে পারেন। কিন্তু একটা রিকোয়েস্ট আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যে কোনো প্রশ্ন করবেন সেটা যেন ভিডিও রিলেটেড হয়। আমি যে ভিডিও বানাচ্ছি সেই ভিডিওর বাইরে গিয়ে আপনি কোনো প্রশ্ন করছেন সেটা করবেন না দয়া করে। কারণ আপনি পার্সোনাল লাইফ নিয়ে কিছু প্রশ্ন করছেন যে আমার কুষ্ঠিতে এই এই ব্যাপার আছে, এরকম হয়েছে, কি হবে, সেটা আমি বলতে পারবো না আপনাকে কমেন্টের মাধ্যমে। কারণ সেটার জন্য একটা নির্দিষ্ট দক্ষিণা নেওয়া হয়, ফিজ নেওয়া হয়, সেটা আমি সেটাও আমি পরবর্তীকালে বলে দেবো। আমি মোবাইল নাম্বারটাও আপনাদেরকে শেয়ার করতে পারছি না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো দয়া করে এমন কোনো কমেন্ট করবেন না যেটা আপনার পার্সোনাল লাইফ নিয়ে, সেটা নিয়ে কমেন্ট করবেন না। যদি কোনো কমেন্ট করার হয় আপনি করতে পারেন, আপনার কুষ্ঠি নিয়ে অবশ্যই করতে পারেন, কিন্তু অবশ্যই সেটা যেন ভিডিও রিলেটেড হয়। যাই হোক, ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, আরও অনেক কিছু শিখতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।